ডানকুনির মোল্লাবের দিল্লী রোডের পাশে একটি ওষুধের গোডাউনে আগুন। আজ ভোরে আগুন লাগে। ভিতরে কয়েকজন কর্মী ছিলেন, তারা বুঝতে পেরে বাইরে বেরিয়ে আসেন। খবর দেওয়া হয় দমকল ডানকুনি থানায়। দমকলের সাতটি ইঞ্জিন আগুন নেভাতে আসে। ঘণ্টাখানেকের পরে আরও তিনটি ইঞ্জিন আসে ঘটনাস্থলে। দশটি ইঞ্জিনের চেষ্টায় প্রচেষ্টায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। আর কার্টুন মজুদ ছিল প্রচুর পরিমাণে, সহজেই দাহ্য এইসব কার্টুন থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পুরো গোডাউনে। আগুনের এতটাই বেশি ছিল যে পাঁচটি প্রাচীরের ইট ভেঙে পড়তে দেখা যায়। যদিও কেউ হতাহত হয়নি। শর্ট সার্কিট থেকে আগুন বলে মনে করা হচ্ছে।
কি পরিস্থিতি এখন?
আগুন মোটামুটি কন্ট্রোলে চলে এসছে, আগুন স্প্রেডও করবে না। আমাদের চারিদিক থেকে গাড়ি লাগানো আছে, দশখানা ফায়ার টেন্ডার এসছে। আমরা ওপেন ওয়াটার সোর্স পেয়ে গেছি, ইনাদেরই হাইড্রেন্ট আছে পাশেই, সেই হাইড্রেন্টের থেকে জল নেওয়া হচ্ছে। আমাদের দমকলের কর্মীরা সময় মতো এসে এটাকে চারিদিক থেকে অ্যাটাক করেছে, আগুনটা স্প্রেড করতে দেওয়া হয়নি। এবারে যেটা গোডাউনটা আছে, গোডাউনটা পুরোটাই জ্বলে গেছে, আগুন আয়ত্তে চলে এসছে, এখন নিয়ন্ত্রণেই আছে। আর ধরেন এক ঘন্টার মধ্যে আমরা আগুনটাকে পুরোপুরি নিভিয়ে ফেলবো।
কিসের গোডাউন ছিল এটা?
এটা শোনা যাচ্ছে মেডিসিন আছে এর মধ্যে, মেডিসিন ছিল, মেডিসিনের গোডাউন।
এখন কতগুলো ইঞ্জিন কাজ করছে?
দশটা ইঞ্জিন কাজ করছে।
আর কতক্ষণ লাগবে তবু পুরোপুরি আনতে?
আর ধরেন এক ঘন্টার মতো আমাদের লাগবে, এক ঘন্টা হলেই আমাদের হয়ে যাবে।
কি থেকে আগুন লেগেছে জানা গেছে?
সেটা এখনও জানা যায়নি, যারা এখানকার লোক আছে তাদেরকে বললে বোঝা যাবে কীভাবে কী হয়েছে।
আমরা এখানে মেডিসিনের লোড আনলোডে কাজ করতাম। এখানে মেডিসিন থাকে। আমরা সাড়ে পাঁচটা নাগাদ জেনেছি। এখন দেখছি আগুন শেষ হয়ে গেল, আগুন এখনো নেভাতে পারেনি দমকল, এখন আগুন জ্বলছে। গোবিন্দ সিং।
জলটা একটু ওপর দিকে। না না, আর কি।
ডাইপার ফাইপার্সের ছবি ভালো করে।